আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো তায়াম্মুমের আহকাম। তো আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আমিন লিখে যাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তায়াম্মুমের আহকাম। অজু গোসলের জন্য পানির প্রয়োজন। অজু গোসলের জন্য পানির প্রয়োজন, কিন্তু পানি যদি না পাওয়া যায় কিংবা পানি আছে তবে সংগ্রহ করতে বা ব্যবহার করতে পারছে না, তখন কি করবে? এরকম জরুরি অবস্থায় বান্দার জন্য শরীয়ত অজুর পরিবর্তে তায়াম্মুমের ব্যবস্থা করেছে, যাতে বান্দা নামাজ পড়তে পারে। তায়াম্মুম এর আবিধানিক অর্থ ইচ্ছা করা। শরীয়তের পরিভাষায় তায়াম্মুম অর্থ নিয়াত করে পূর্ণ পাক মাটি দ্বারা চেহারা মাসে করা এবং কনুই সহ দুই হাত মাসে করা। তায়াম্মুম সহি হওয়ার ছয়টি শর্ত। তায়াম্মুম সহি হওয়ার ছয়টি শর্ত রয়েছে, যথা এক, নিয়ত করা। সুতরাং নিয়ত ছাড়া শুধু মাটিতে হাত রেখে মুখ ও হাত মাসে করলে তায়াম্মুম হবে না। কিন্তু অজুতে নিয়ত শর্ত নয়। সুতরাং কেউ যদি বৃষ্টিতে ভেজে বা পানিতে পড়ে যায় এবং অঙ্গগুলো ভিজে যায় তবে তার অজু হয়ে যাবে। তাহলে তার কি হয়ে যাবে? অজু হয়ে যাবে। শুধু হাদাস থেকে পাক হওয়ার নিয়তে তায়াম্মুম করলে সেই তায়াম্মুম দ্বারা নামাজ সহি হবে। তদ্রূপ যদি তাহারত নির্ভর মৌল ইবাদতের নিয়তে তায়াম্মুম করে তবে তা দ্বারা তবে তা দ্বারা নামাজ সহি হবে। যেমন ইমা তো যেমন নামাজ ও তেলাওয়াতি সেজদার নিয়তে তায়াম্মুম করা। মাসহাফ ধরার নিয়তে তায়াম্মুম করলে তা দ্বারা নামাজ সহি হবে না, কেননা মাসহাফ ধরা ইবাদত নয়, ইবাদত হলো তেলাওয়াত করা। আজান বা একামতের নিয়তে তায়াম্মুম করলে তা দ্বারা নামাজ সহি হবে না, কেননা এ দুটি মৌল ইবাদত নয়, বরং মৌল ইবাদত তথা নামাজের প্রতি আহ্বান প্রাপ্ত। এগুলো হচ্ছে মৌলিক। দ্বিতীয় নাম্বার যে কথা সেটা হলো তায়াম্মুম জায়েজ হওয়ার শরিয়ত সম্মত ওজোর থাকা। আর শরিয়ত সম্মত ওজোর হলো পানি না পাওয়া। শরিয়ত সম্মত ওজোর হলো পানি না পাওয়া। পানি যদি না পাওয়া যায় তাহলে কি করতে হবে? আপনার তায়াম্মুম কি করতে করতে হবে। এবং সেটাও একটা মানে সীমা রয়েছে, কতটুকু আয়তনের মধ্যে পানি থাকলে পানি না থাকলে আপনার তায়াম্মুম, সেটি সেই আলোচনা সামনে আসতেছে ইনশাআল্লাহ। তো ওজোর হলো পানি না পাওয়া কিংবা আর শরীয়তের সম্মত ওজোর হলো পানি না পাওয়া কিংবা পানি ব্যবহারে সক্ষম না হওয়া। পানি ব্যবহারে সক্ষম, যেমন ধরেন এমন পানি যেই পানি দিয়ে যদি আপনি উজু করেন, হুম যেই পানি দিয়ে যদি আপনি উজু করেন তাহলে সে আপনার রোগ হতে পারে, সমস্যা হতে পারে, কিংবা সেটা নোংরা, ময়লা, আবর্জনা, ব্যারের পানি, হুম যত খারাপ নোংরা ই রয়েছে হতে পারে, তাহলে সেটা দ্বারা কি হবে না, উজু হবে না। ভূমি জাতীয় পূর্ণ পাক বস্তু দ্বারা তায়াম্মুম করা, যেমন মাটি, পাথর, বালু, এই সকল। সুতরাং কাঠ, কয়লা, লোহা, তামা, রূপা, সোনা দ্বারা তায়াম্মুম করা জায়েজ হবে না। আমরা জেনেছি কোন কোন বিষয় দ্বারা তায়াম্মুম জায়েজ হবে। যেমন মাটি, মাটি দ্বারা তাহার আপনার তায়াম্মুম হবে। মাটি, পাথর, বালু, মাটি, পাথর, বালু, মাটি, পাথর, বালু। সুতরাং কাঠ, কয়লা, কাঠ, কয়লা, লোহা, তামা, কাঠ, কয়লা, লোহা, তামা, রূপা, সোনা দ্বারা তায়াম্মুম করা জায়েজ হবে না। তবে সেগুলোর উপর ধুলো থাকলে ধুলোর কারণে তায়াম্মুম হয়ে যাবে। তবে সেগুলোর উপর যদি ধুলো থাকে তাহলে ধুলোর উপর তায়াম্মুম হয়ে যাবে। সমগ্র চেহারা এবং কনুইসহ সমগ্র হাত মাসে করা। সুতরাং আংটি বা চুড়ি থাকলে তা খুলে ফেলতে হবে কিংবা নাড়াচাড়া করে তার নিচে মাসে করতে হবে এবং আঙ্গুল খেলাল করতে হবে এবং আটা, মোম বা নেল পালিশ থাকলে তা উঠিয়ে ফেলতে হবে। এই সবগুলো উঠিয়ে ফেলতে হবে। যেমন অজুর ক্ষেত্রে বলা হয়েছে, যেমন অজুর ক্ষেত্রে বলা হয়েছে আপনার যদি কোনো মোম গলা কিংবা নেল পালিশ এমন কিছু লেগে আছে আপনার চামড়ার মধ্যে, যেখানে আপনার উজুর অর্থাৎ উজু করলে যেখানে যেখানে ধুইতে হয় ওই জায়গাগুলোতে যদি আপনার এমন কিছু লাগানো থাকে, যেমন আপনার বিভিন্ন কিছু লাগানো থাকতে পারে, মোম লাগানো থাকতে পারে, নীল পালিশ লাগানো থাকতে পারে, এই সকল কিছু উঠিয়ে এবার উজু করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে, আর যেটা আপনার যেমন উজুর ক্ষেত্রে যেটা বলা হয়েছে ঠিক সেভাবেই আপনার তায়াম্মুমের ক্ষেত্রেও ঠিক সেভাবেই। পাঁচ নাম্বার যেটা আজকের আলোচনার দর্শক খুবই সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত আলোচনা, আর একটা বাকি আছে, এরপরে আমরা শেষ করবো আলোচনা। সমগ্র হাত বা হাতের অধিকাংশ দ্বারা মাসেহ করা, সুতরাং এক বা দুই আঙ্গুল দ্বারা মাসেহ করলে তায়াম্মুম সহি হবে না। ছয় নম্বর, চেহারা মাসেহ করার জন্য একবার এবং দু হাত মাসেহ করার জন্য একবার, মোট দুবার দুই হাত দুই হাতের তালু দ্বারা মাটিতে কি করতে হবে? জারব করতে হবে। অবশ্য মুখে ও হাতে মাটি বা ধুলো লেগে থাকলে এবং তায়াম্মুমের নিয়তে মাসেহ করে নিলে জারব ছাড়া তায়াম্মুম কি হবে? সহি হয়ে যাবে। দর্শক, আজকে আপনাদের সামনে আমি এ পর্যন্তই আলোচনা রাখলাম, পাঁচ মিনিট সময়। তো যারা যারা দেখেছেন সকলকে আমার অন্তর অন্তরের স্থল থেকে সকলকে অসংখ্য অসংখ্য হাজারো লাখো ধন্যবাদ এবং সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।